আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা খুব কষ্টদায়কই বলা যায়। তো আমি একটা ভয় ভিডিওতে হলো ভয়েস আপনাদের বলে দিতেছি, তো আপনারা জানতে চাইতেছেন, এর জন্য চাইছিলাম না যে আমি কোনো ভিডিও বানাবো ওরকমভাবে ওই বিষয় নিয়ে, ওই বিষয় নিয়ে না, তাদের নিয়ে। তো যাই হোক, এমন একটা খবর যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো জানাই দেওয়া উচিত যে কি হয়েছে। তো যে বিষয়টা হয়েছে, তারা তো আর ওরকমভাবে এখন ঠিক নাই, তো তাদের থেকে ওরকমভাবে জানতেও পারবেন না এখন। তো আশেপাশে আমরা যারা ছোট ছোট ব্লগাররা আছি তারা অবশ্যই আপনাদের জানিয়ে দেব সবাই, শুধু আমি না, অনেকের কাছ থেকে জানতেও চাইছেন, তো আমার থেকে জানতে চাইছেন বিধায় আমি ভিডিওটা বানাইলাম। তো আমার ননাসের বাসায় জানেন যে অনুষ্ঠান কবে সেটা আমি জানি না। তো গতকালকে হলো মেয়ের আকিকা গেছে, সবাই অনেক আনন্দে উল্লাসে দিন কাটাইছে। বিকালে সম্ভবত মার্কেট করে আনছে, যেহেতু অনুষ্ঠান খুব তাড়াতাড়ি এজন্য কবে সেটা জানি না। আসলে হঠাৎ করে এমন একটা সংবাদ শুনতে হবে সেটা কখনোই কেউ কল্পনা করতে পারে নাই। তো সবাই জানতে চাইছেন যে বাপ্পি ভাইয়ার মা মারা গেছে সেটা কি সত্যি কিনা। আসলে এটা সত্যি। তো গতকালকে রাতের দিকে হলো বাপ্পি ভাইয়ার আম্মু তিশা আপুর শাশুড়ি মা হলো মারা গেছে হঠাৎ করে। কি হইছে না হইছে সেটা বিস্তারিত জানতে হইলে আপনাদের অপেক্ষা করতে হবে বা তাদের ভিডিও দেখতে হবে, কারণ ওইটা তো আর আমরা জানি না। শুনতে পেলাম ভোরে ভোরে যে বাপ্পি ভাইয়ার আম্মু মারা গেছে, শুই না আসলে খুব খারাপ লাগলো, কারণ এই সময়টা তিশা আপু তার শাশুড়ি মানে বাসায় নাই, বাপ্পি ভাইয়াও নাই, শুধু সে একা না, তাদের বাসাতে এমনি অন্য লোক আছে, তো আর তান তো আসে নাই, তো সবাই জানেন। তো যাই হোক, সবচেয়ে বেশি খারাপ লাগবে এটাই বাপ্পি ভাইয়ার যে তার মা মারা যাওয়ার শেষ সময়টাতেও সে পাশে থাকতে পারলো না। এমন কিন্তু প্রতি কয়েকদিন পর পরে কোনো অনুষ্ঠান হইলেই হইলে তারা আসে, মা মা কিন্তু আসে না, সে থাইকা যায় তানকে নিয়ে। তো যাই হোক, এবারও তো বলতে জানতো না, আর মৃত্যু বিয়ে জন্ম এটা আল্লাহ পাকে ভালো জানে, হয়তোবা তার ভাগ্যে এরকম ছিল, এটাই হইছে। ভালো ছিল, কালকে নাকি কথা বললো, রাত্রেও কথা বললো, কিন্তু হঠাৎ করে এমন কি হয়েছে জানি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে মা মা বেহেশত নসিব করে। আবারও বলি, বাপ্পি ভাইয়ার মা তিশা আপু শাশুড়ি মা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে তাদের আনন্দদায়ক দিনটা মানে এভাবে ই হয়ে গেল একটা সংবাদ দিয়ে। আসলে যার মা হারাইছে সেই বুঝবে যে আসলে কতটা কষ্ট, আর বেশি কষ্ট লাগবে লাগবে যে পাশে ছিল না এরকম কিছু। তো যাই হোক, অনেক খারাপ লাগতেছে আমারও, ভোরেই সংবাদটা শুনতে পাইছি। আসলে এই ঘটনাটা সত্যি, অনেকে চা বল মানে কমেন্ট করছেন যে আসলে সত্যি কিনা। আসলে সত্যি এমন একটা সংবাদ তো সত্যি না হলে কেউ বলতে পারে না। আসলে এটা চিন্তা করবেন সব সময়। অন্য সব কিছু নিয়ে মজা করা যায়, মৃত্যু নিয়ে তো আর মজা করা যায় না। জন্ম নিয়েও দুষ্টামি করতে করা যায়, মানে আমরা আগে ছোটোবেলা দুষ্টামি করতাম যে অমন বাড়ির মেয়ে হইছে ছেলে হইছে, এরকম দুষ্টামি করা যায়, কিন্তু মৃত্যু নিয়ে তো কখনো দুষ্টামি করা যায় না। সত্যি মানে যখন একবারে সত্যি হয় তখনই তো আপনাদের মাঝে বা কাউকে বলা যায়, এর আগে তো আর জানানো যায় না। তো যাই হোক, আসলে ঘটনাটা সত্যি। আর কিভাবে কি হইল কি না হইল সম্পূর্ণ জানতে হইলে তাদের জন্য অপেক্ষা করতে হবে, তাদের ভিডিও দেখতে হবে। আসলে আমরা আশেপাশের ব্লগাররা তো সঠিক তথ্য আপনাদের দিতে পারবো না, যতটুকু জানি অতটুকুই বললাম। মারা গেছে রাতে, কিন্তু রাতে কখন সেটা জানি না। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটি। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আসলে আমারও ভালো লাগতেছে না, প্রচুর ঠান্ডা লাগছে। তো ভাবছিলাম আজকে একটু ঢাকা যাব, কিন্তু ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে আজকে, ওয়েদারও মনে হয় না রোদ উঠবে, ঠান্ডাই থাকবে। আর তাদের বাড়ি অনুষ্ঠান তো আর এখন হবে না, অনুষ্ঠান পরেও করা যাবে, কিন্তু এমন একটা দিন আসলো আসলে খুব দুঃখজনক, খুব কষ্ট লাগতেছে।
খেলতে যাইতেছে মনে হয়।
ওরা ওদের মাঠ তো এরা না, ওদের মাঠ তো ওই মাঠে।
মার জাজিরা জাজিরা
ওরা ভ্যানে চড়ে না।
আরে মুখে যাচ্ছে ওখানে আলাদা ছিল।
ও মা, মা গো মা, বউ দেখতে অনেক সুন্দর হয়েছিল।
বউ বউ দেখছো
বউ তো ভালোই,
বউ ভালোই। বউ তোমার কিছু বলে নাই?
আ আমি কয়বার ডাকলাম তাও শুনে না। একবার জোরে ডাকছি শুনছে, পরে আমার কিন্তু নাম তো জিজ্ঞাসা করে নাই, নাম জিজ্ঞাসা করে বললাম।
কি বলছো? তোমার কি এটা ছিঁড়ে দেবো? তুমি খাবে আইসক্রিম?
হ্যাঁ।
সাপ একদম মুরগির পাখির মতো উড়াল দিয়ে চলে যাইতেছে। সাপ মুরগি কেমন, এই কি পাখি নাকি?
কিছু পাকাবি
উড়ে উড়ে চলে যায় মুরগি।
থাকবো ওরা তো খায় নাই তখন আর কি পাকাইনি।
না? হ্যাঁ, তুমি কিছু খাওয়া খুব করে দিবি।
খেয়ে না বিস্কুট বিস্কুট ঠিক আছে খাইয়ে স্যার খাইবো থাকলে না
দাদা হইতেছে।
হঠাৎ করে হলো আমাদের মেহমান আসছে। ছোট ভাই হলো মাত্র ঘুম থেকে উঠলো, ওই জন্য বিছানা এখনো উঠানো হয় নাই। তোমাদের বাবুর নাম রাখছো কি?
হুম,
তোমাদের বেবির নাম রাখছো কি?
নুরুল হক, নুরুল হক।
হ্যাঁ, নুরুল হক।
কি
নুরুল হক।
কি কে নুরুল হক?
ভাইয়ার নাম রাখছে নুরুল হক।
এই খাওয়ামনি
জি,
তোমার নানি তোমার কথা কয় নাই?
ঠান্ডা ফেললে আমার ঠান্ডা লাগবো।
তুমি খাইলা কেন?
তোমার নানুর লোক কথা কয় নাই?
আমি তো খাই না।
নান তোমার নানুর সাথে কথা বলো নাই? হ্যাঁ।
বলো বলছি। এমা ও থুইয়া না পড়ো।
রুকা নিয়ে আইব না
রুকায় ঘুমায়, রুকায় মাত্র ঘুমাইলো। রুকায় জ্বর না, রুকায় ঘুমায় না ঠিক মতো। তুমি তো রুকায়ের একদমই ভুলে গেছো আম্মু। রুকায় তোমার কথা বলে রুকায় ওই তার স্যার নাই।
কয়েকদিনের পরে তুমি দেখবা আমার আমার রুকাইয়া তো আমার বাবুকে ভুলে গেছে। ওকে বলতা যে
এদিকে আসো, এদিকে এদিকে।
তোমার একটা ভাইয়া আছে, তুমি তোমার ভাইয়ের কাছে গেলে না, দিন কোনো কথা হলো।
তুমি এখানে বসো আম্মু।
মাছ কি গাইস দেখেন, আপনারা তো দেখছেন যে পুকুরে মাছ ধরা হয়েছে আমাদের আমাদের পুকুরে। ওটা তো আপনাদের মাঝে শেয়ার করছিলাম যে আমাদের পেছনে, বাড়ির পিছনে হলো পুকুর, ওই পুকুরে হলো মাছ চাষ করছে। তো এখানে হলো আছে এটা হলো নলা মাছ। আর এখানে হলো আমি এই যে পিস পিস করে কাটছি হলো এটা কি মাছ বলে, সিলভার কাপ। আর এই যে এখানে চারটা আছে হলো সরপুঁটি। সরপুঁটি যদিও পুরা মাছটা এখনো ধরা হয় নাই, মানে একটা জালে যতটুকু হয়েছে সরপুঁটি কাটতে লাগছে, দুইয়া দিয়ে দিমনে।
তো এই যে দেখেন, এটা এখানে চারটা সরপুঁটি আছে, কাটা হয়েছে। মাছ কাটা আমি মোটামুটি ভালো এক্সপার্ট, খুব তাড়াতাড়ি কাটতে পারি। খুব তাড়াতাড়ি বলতে মাঠ থেকে তাড়াতাড়ি কাটতে পারি। এই জন্য হলো যেহেতু বিকাল হয়ে গেছে, এজন্য মারে বললাম তুমি বাবুকে ধরো, আমি কাইটা নেই, কারণ বিকালে তো টুকিটাকি কাজ থাকে। তো এই জন্য হলো মাকে বললাম যে তুমি ধরো, আমি তাড়াতাড়ি কাইটা দেই। আর এখানে আছে হলো, এখানে তিনটা আছে হলো কার্ফু মাছ বলা হয়, যেটাকে আমি যদিও নাম জানি না, কিন্তু আজকে শুনলাম এই যে এই তিনটা হলো কার্ফু মাছ। আর এই একটা আছে লালন টিকা পাঙ্গাস মাছও হইছে, যেহেতু ছোট পোনা মা মানে মাছের পোনায় না সারা হয়েছে, ওই পোনার মধ্যে কয়েক রকমের মাছ ছিল, যদিও তেলাপিয়া মাছটা বেশি ছিল, কিন্তু এই মাছের দু একটা দু একটা পোনা ছিল, ওইগুলো হলো বড় হইছে। তো দেখেন মাছগুলো এখনও হলো নড়তেছে, মানে টাটকা। তো এই মাছটা সিলভার, এই যে সরি এটা কি মাছ, লাইলন টিকা মাছটা হলো আমার আপুকে দিয়ে দিব, পাঠাই দিব এইটা। আর এই একটা কি মাছ, কার্ফু মাছ বড়। আর হলো এখান থেকে একটা সরপুঁটি আর তেলাপিয়া মাছ দিয়া হলো কালকে ছোটো ভাইকে দিয়ে পাঠিয়ে দিব, কারণ যেহেতু ভাগ্নি বলছিল পুকুরে মাছ করার, চাষ করার জন্য, ওর উদ্দেশ্যে হলো মাছ চাষ করা। তো যাই হোক, আমি এখানে হলো মাছ কাটতেছি, এজন্য নোংরা, কেউ বাজে কমেন্ট করবেন না। এই যে দেখেন, আসলে চাষের মাছ আমরা তো চাষ করছি শুধু, মানে এমনি আমাদের পুকুর, মানে মানে ফালতু কোনো কিছু বা বাজে কোনো কিছু দেওয়া হয় নাই, শুধু একমাত্র ফিট খাওয়ানো হয়েছে। এছাড়া ভা মানে অনেকে ময়লা টয়লা অনেক কিছু যারা চাষ করে এগুলো দেয়, কিন্তু আমরা তো এগুলো দেই নাই। পুকুরের মাছ খাইতে স্বাদটাই অন্যরকম। আমরা তো কেনা খাই হলো চাষের মাছ বা এমনি বাজারে যেটা বিক্রি করে ওইটা। আমাদের বাজারের মাছ খুব কম খাওয়া হয়, যেহেতু পদ্মার পাড়ের মানুষ আমরা, পদ্মা থেকে নদীর থেকে যে মাছটা উঠানো হয় ওইটাই আমার বাবা যায় কিনা নিয়ে আসে, এমনি বাজারের থেকে মাছ খুব কম আনা হয়। এই দেখেন মাছগুলো এখনও নড়তেছে। তো কাটি। তারপর আজকে হলো সকালে আব্বু যখন প্রথম পুকুরে নামছিল তখনই হলো রান্না করার জন্য পুকুরে টাটকা তেলাপিয়া মাছ খাইতে চাইছিলাম। তেলাপিয়া মাছটা আগে ধরছিল, চারটা না পাঁচটা মাছ আমাকে আগে ধইরা দিয়ে গেছে রান্না করার জন্য, তো ওইটাই রান্না করছে মা।
এই যে এখানে হলো পুকুরে আজকে টাটকা মাছ রান্না করব। মশলা কষা হয়ে গেছে। এখানে আলু বেগুন কাটা নিছি, আর মাছটা ভাজার জন্য যে মশলা দিয়ে মাখায় রাখছি, তেল ছাইড়া দিছে। তো এখন হলো বেগুন দিয়ে দিব, সবজিটা দিয়ে দিব। মাছটা হলো ভাজা নিতেছি।
রুহান রুহান দেখে
রান্না দেখি না,
তো বাইরে শুনবি সদ্য তো আর ওই যে হ্যাঁ দেখে
দেখা হয়ে গেছে না, দেখা হয়ে গেছে। মাছ না চিরদিন লাগিয়ে গেছে গা।
দেখে
একশো আশি, একশো আশি।
কত আচ্ছা আচ্ছা চলে।
হম তরকারিটা ভাজার পরে দিয়েও দিছিলাম, ওইটা শেয়ার করতে পারিনি।